একই রকমভাবে সব কটা রুটি আমি ডিম দিয়ে ভেজে নিয়েছি। দেখুন এরকমভাবে সব কটা এগরোল আমি রেডি করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি এগ রোল। তবে আজকে আমি আমার মতো করে বানাচ্ছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে একটা স্টিলের গামলা নিয়েছি আর গামলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারশো গ্রামের ময়দা। তবে ময়দাটা আমি আগে থেকে চেলে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি আমি এবারে অল্প পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণের সাদা তেল। নুন দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব ময়দাটাকে। ময়দা আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো একটা ডো তৈরি করে নেব। খুব বেশি জল দেব না, অল্প অল্প দেব। তো দেখুন খুব ভালো একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ময়দার ডোটাকে আমি দশ থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, খুলে এবারে আমি লেচি তৈরি করে নেব। তবে লেচিগুলো আমি একই সাইজের কেটে নেব, খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও করব না। আপনারা লুচি কিংবা পরোটা করলে এরকম ময়দা মাখিয়ে ঢেকে রেখে দেবেন, সত্যি বলছি খেতেও সুস্বাদু লাগবে আর বেলাটাও খুব সুন্দর হবে। তো দেখুন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি আর হাতের সাহায্যে আমি গোল আকারের শেপ দিয়ে দিচ্ছি। সব কটা লেচি আমি খুব ভালো করে হাতের সাহায্যে শেপ দিয়ে দিয়েছি। এরপরে আমি অল্প ময়দা নিয়ে বেলনির মধ্যে বেলে নেব। তো দেখুন রুটির আকারে বেলে নিয়েছি, আর খুব বেশি কিন্তু ছোট করিনি আর খুব বেশি বড়ও করিনি। দেখুন একটু মাঝারি সাইজের করেছি। একে একে আমি সব কটা রুটি বেলে নিয়েছি। এবারে আমি এখানে সেঁকার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। তবে এগুলো আমি তেল দিয়ে এখন ভাজবো না, শুকনো শুকনো করে প্রথমে সেঁকে নেব। আর জালটা কিন্তু খুব আস্তে দিতে হবে, খুব বেশি কিন্তু ভাজলে চলবে না, যেহেতু আর একবার ভাজবো তেল দিয়ে। তো প্রথমে আমি ওই জন্য হালকা হালকা করে সেঁকে নিচ্ছি। তো দেখুন একই রকমভাবে সব কটা রুটি আমি সেঁকে নিয়েছি। দেখুন খুব বেশি কিন্তু সেঁকিনি, হালকা করে সেঁকে নিয়েছি। তো দেখুন এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে ডিমও নিয়ে নিয়েছি। এবারে একটা ডিম বাটির মধ্যে ফাটিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে তো তাওয়াটা উনুনের মধ্যে বসিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল তাওয়ার মধ্যে। এবারে ফেটানো ডিমটা আমি দিয়ে দিচ্ছি।
ডিমটা কাঁচা থাকা অবস্থাতেই আমি রুটিটা দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। তো দেখুন খুব সুন্দর রুটিটা ডিমের মধ্যে বসে গেছে আর খুব সহজেই দেখুন উল্টিয়ে নিয়েছি। এবারে আমি অল্প সাদা তেল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন এপিট ওপিট করে রুটি ডিম খুব ভালো করে দেখুন ভেজে নিয়েছি। আরও একটা আমি ভেজে দেখাচ্ছি দেখুন একই রকমভাবে। তো এই যে ডিম ফাটিয়ে নিয়েছি বাটির মধ্যে, আর অল্প নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এরপরে আমি অল্প সাদা তেল তাওয়ার মধ্যে দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি কিন্তু তেল দিলে হবে না, এরকম অল্প করে তেল দিলে ডিমটা ভালো বসবে আর রুটির মধ্যেও ডিমটা খুব ভালো করে মিশে যাবে। তো দেখুন খুব সহজে এটা উঠে যাচ্ছে। খুব ভালো করে অল্প সাদা তেল দিয়ে একটু মুচমুচে করে ভেজে নেব। একই রকমভাবে সব কটা রুটি আমি ডিম দিয়ে ভেজে নিয়েছি দেখুন। এরপরে আমি এগরোলটা রেডি করে নেব। তো দিয়ে দিচ্ছি আমি ডিম রুটির মধ্যে শসা কুচি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি গাজর কুচি পরিমাণ মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা কুচি। তবে কাঁচা লঙ্কাটা আমি এখানে দিয়েছি, আপনারা ঝাল খেলে ঝাল দেবেন, না খেলে না দেবেন। দিয়ে দিচ্ছি এবারে একটু বেশি পরিমাণে সস। এরপরে দেখুন কত সুন্দর করে মুড়ে নিয়েছি। প্রথমে আমি এমনি মুড়ে নিয়েছি এগরোলটা, এরপর আমি একটা সাদা কাগজ দিয়ে পুরো দোকানের মতো মুড়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে মুড়ে নিয়েছি দেখুন বন্ধুরা। একই রকমভাবে সব কটা এগরোল আমি মুড়ে নেব। তো দিয়ে দিচ্ছি আবারও শসা কুচি আর গাজর কুচি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা কুচি, আর বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। তবে সসটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, ঝালটা যেহেতু দিয়েছি ঝাল মিষ্টি লাগলে আরও সুস্বাদু লাগবে। তো দেখুন একই রকমভাবে সব কটা এগরোল আমি রেডি করে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে যে এগরোলটা বানিয়েছি আপনারা এইরকমভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি বন্ধুরা দোকানে কিনে খাওয়া ভুলেই যাবে। তো দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।